ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আর একটি কথা না বলে নাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের প্রথম বাক্যটি আমি সাজিয়েছি, আহমেদ তাল হেনা সুরা সুরা। আপনাকে পুলিশ ডাকছে, আহমেদ তাল হেনা সুরা সুরা। আহমেদ বলে, রফিক বলে, সাদিকও বলে। এর বাংলা হচ্ছে আহমেদ তাড়াতাড়ি এখানে আসো। এর বাংলা হচ্ছে আহমেদ তাড়াতাড়ি এখানে আসো। পরের বাক্যটি হচ্ছে হেন সাবি সগল ইনতা। আরবিতে হেন সাবি সগল ইনতা, এর বাংলা হচ্ছে তুমি কোথায় কাজ করো। হেন হচ্ছে কোথায়, সাবি হচ্ছে করো, সগল হচ্ছে কাজ, ইনতা হচ্ছে তুমি। হেন সাবি সগল ইনতা, তুমি কোথায় কাজ করো। আরবিতে আনা সগল সাবি শরিকা ইমার। আমি যে কোনো একটা কোম্পানির নাম দিয়েছি, আপনি যে কোম্পানিতে কাজ করবেন সে কোম্পানির নাম বলবেন আর কি পুলিশকে। আরবিতে আনা সগল সাবি শরিকা ইমার, এর বাংলা হচ্ছে আমি কাজ করি ইমার কোম্পানিতে। আনা আমি, সগল হচ্ছে কাজ, সাবি হচ্ছে করি, শরিকা হচ্ছে কোম্পানি। আরবিতে লেস ইজি হেনা, আপনাকে পুলিশ বলছে আরবিতে লেস ইজি হেনা, বাংলা হচ্ছে এখানে কেন এসেছ। লেস হচ্ছে কেন, ইজি হচ্ছে এসেছ, হেনা হচ্ছে এখানে। লেস ইজি হেনা, কেন এখানে এসেছ। আরবিতে হেনা ফি আখু মালানা, আপনি পুলিশকে বলছেন আরবিতে, আপনি উত্তর দিচ্ছেন আর কি, জবাব দিচ্ছেন পুলিশকে প্রত্যুত্তরে হেনা ফি আখু মালানা, হেনা ফি আখু মালানা, এখানে আমার ভাই আছে। এর বাংলা হচ্ছে এখানে আমার ভাই আছে। হেনা হচ্ছে এখানে, ফি হচ্ছে আছে, আখু হচ্ছে ভাই, মালানা হচ্ছে আমার। আরবিতে ইনতাফি পতাকা, আপনাকে পুলিশে জিজ্ঞাসা করছে আর কি, ইনতাফি পতাকা, বাংলা হচ্ছে তোমার আইডি কার্ড আছে।
পুলিশ আপনাকে জিজ্ঞাসা আছে আর কি তোমার আইডি কার্ড আছে কিনা, এটা আর কি। ইনতা হচ্ছে তোমার, ফি হচ্ছে আছে, পতাকা হচ্ছে আইডি কার্ড। ইনতা ফি পতাকা, তোমার আইডি কার্ড আছে। আরবিতে আইয়া আনাফি পতাকা, আইয়া আনাফি পতাকা, পতাকাও বলতে পারেন, আকামা, আইডি, এভাবে আর কি বলে। আপনি প্রতি উত্তরে বলছেন আইয়া আনাফি পতাকা, বাংলা হচ্ছে আমার, হ্যাঁ আমার আইডি কার্ড আছে। আইয়া হচ্ছে হ্যাঁ, আনা হচ্ছে আমার, ফি হচ্ছে আছে, পতাকা হচ্ছে আইডি কার্ড। আরবিতে জি বিনতা পতাকা, পুলিশ আপনাকে বলছে আর কি আরবিতে জি বিনতা পতাকা, বাংলা হচ্ছে দাও তোমার আইডি কার্ড। এর বাংলা হচ্ছে দাও তোমার আইডি কার্ড। জীব হচ্ছে দাও, ইনতা হচ্ছে তোমার, পতাকা হচ্ছে আইডি কার্ড। জীব ইনতা পতাকা, জীব আইডি এভাবে বলতে পারে, জীব আইডি। আরবিতে কালাম সিদা ইনতা ইসমেক, আপনাকে বলছে আর কি পুলিশে, কালাম সিদা ইনতা ইসমে, সোজা কথা তোমার নাম। ইসমেক, ইসমে, সিসমে, এভাবে আর কি বলে আরবিতে। বাংলা হচ্ছে সোজা কথা তোমার নাম। সিধা হচ্ছে সোজা, ইনতা হচ্ছে তোমার। আরবিতে আনা ইসমু করিম, আপনি প্রতি উত্তরে পুলিশকে বলছেন আরবিতে আনা ইসমে করিম, বাংলা হচ্ছে আমার নাম করিম। আনা হচ্ছে আমার, ইসমু ইসমেক এভাবে বলবেন, নাম করিম হচ্ছে করিম। আনা ইসমে করিম, বাংলা হচ্ছে আমার নাম করিম। আরবিতে জীব যাওয়ার রকম মদির মালিন্তা, পুলিশ আপনাকে বলছে জীব জাওয়াল রকম মদির মালিন্তা, বাংলা হচ্ছে তোমার ম্যানেজারের মোবাইল নাম্বার দাও। জীব হচ্ছে দাও, জাওয়াল হচ্ছে মোবাইল, রকম হচ্ছে নাম্বার, মদির হচ্ছে ম্যানেজার, মালিন্তা হচ্ছে তোমার। আরবিতে মাফি মুশকিল, আপনি পুলিশকে বলছেন আর কি মাফি মুশকিল সিল রকম। আপনি আরবিতে পুলিশকে বলছেন মাফি মুশকিল সিল রকম, বাংলা হচ্ছে সমস্যা নেই, নাম্বার নিন বা উঠাও। আমরা অনেক সময় একজন আরেকজনের কাছে নাম্বার চাইলে তাকে বলি উঠাও বা নিন, এভাবে বলি না আর কি, এটাই। মুশকিল হচ্ছে সমস্যা, সিল হচ্ছে নিন উঠাও, রকম হচ্ছে নাম্বার। আরবিতে আসসালামু আলাইকুম ক্যাফাল, পুলিশ তার কপিলের কাছে ফোন দিয়েছে, দিয়ে সালাম জানাইতেছে আর কি, আসসালামু আলাইকুম ক্যাফাল। এর বাংলা হচ্ছে আসসালামু আলাইকুম কেমন আছেন। কে আরবিতে বাংলা হচ্ছে কেমন, হাল হচ্ছে আছেন। আসসালামু আলাইকুম কে ফাল। আরবিতে আলহামদুলিল্লাহ জেন লেকিন মিন আনতা। কপিল ওদিকে ফোন রিসিভ করে বা কথা বলছে, আলহামদুলিল্লাহ জেন লেকিন মিন আনতা। বাংলা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি কে? জেন হচ্ছে ভালো, লেকিন হচ্ছে কিন্তু, মিন হচ্ছে কে, আনতা হচ্ছে আপনি। আরবিতে প্রত্যুত্তরে পুলিশ বলছে আরবিতে আনা সুরতা, আনা সুরতা। বাংলা হচ্ছে আমি পুলিশ। আনা হচ্ছে আমি, সুরতা হচ্ছে পুলিশ। আরবিতে কপিল তাকে জিজ্ঞাসা করছে আর কি পুলিশকে, শুনো মুশকিল। কপিল পুলিশকে বলছে শুনো মুশকিল, বাংলা হচ্ছে কি সমস্যা, শুনো হচ্ছে কি, মুশকিল হচ্ছে সমস্যা। শুনো মুশকিল কি সমস্যা। আরবিতে আনা ইসমেক ওয়াহেদ নফর। পুলিশ কপিলকে বলছে আর কি, পুলিশ একজন যে লোক ধরেছে আর কি, এটা আর কি বুঝাইছে তার কপিলকে বলছে আনা ইসমেক ওয়াহেদ নফর, বাংলা হচ্ছে আমি একজন লোক ধরেছি। আরবিতে হুয়া ইসমে করিম, আরবি হচ্ছে হুয়া ইসমে করিম, বাংলা হচ্ছে তার নাম করিম। হুয়া হচ্ছে সে বা তার, ইসমে হচ্ছে নাম। হুয়া ইসমে করিম, তার নাম করিম। আরবিতে হুয়া নফর সগল মালিনতা, পুলিশ কপিলকে বলছে আর কি, পুলিশ কপিলকে বলছে হুয়া নফর সগল মালিন আনতা, এর বাংলা হচ্ছে সে আপনার কাজের লোক, সে আপনার কাজের লোক। হুয়া হচ্ছে সে, নফর হচ্ছে লোক, সগল হচ্ছে কাজ, মাল আনতা হচ্ছে আপনার। প্রতি উত্তরে কপিল বলছে আইয়া আইয়া হুয়া নফর মালানা, আইয়া হুয়া নফর মালানা। এর বাংলা হচ্ছে হ্যাঁ সে আমার লোক। আইয়া হুয়া নফর মালানা, হ্যাঁ সে আমার লোক। আয়া হচ্ছে হ্যাঁ, হুয়া হচ্ছে সে, নফর হচ্ছে লোক, মালানা হচ্ছে আমার।
আরবিতে হুয়া লেস সাউই গালতান, কপিল পুলিশকে জিজ্ঞাসা করছে, কপিল পুলিশকে জিজ্ঞাসা করছে হুয়া লেস সাউই গালতান, বাংলা হচ্ছে সে কি ভুল করেছে, সে কি ভুল করেছে। হুয়া হচ্ছে সে, লেস হচ্ছে কি। আরবিতে হুয়া মিন মাকান ইসমেক, আরবিতে হুয়া মিন মাকান ইসমেক, এর বাংলা হচ্ছে তাকে কোন জায়গা ধরেছ। আরবিতে হুয়া মিন মাকান ইসমেক, কপিল জিজ্ঞাসা করছে যে তাকে কোথায় ধরেছ আর কি, এর বাংলা হচ্ছে তাকে কোন জায়গায় ধরেছ। হুয়া মিন মাকান ইসমেক। আরবিতে প্রতি উত্তরে পুলিশ বলছে কপিলকে ইসমেক মিন হাদা, ইসমেক মিন দহা। পুলিশ বলছে ইসমেক মিন দহা, বাংলা হচ্ছে দহা থেকে ধরেছে। ইসমেক মিন দহা। আরবিতে হুয়া জেদিদ নফর মাই রহেনাক, কপিল পুলিশকে বলছে আরবিতে হুয়া জেদিদ নফর মাই রহেনাক, বাংলা হচ্ছে সে নতুন লোক, সে নতুন লোক ওখানে যাবে না। হুয়া হচ্ছে সে, জেদিদ হচ্ছে নতুন, নফর হচ্ছে লোক, মাই হচ্ছে না, রো হচ্ছে যাবে, হেনাক হচ্ছে ওখানে। আরবিতে তাইয়েব, পুলিশ তখন আপনাকে বলছে যাকে আর কি আসামি ধরেছে তাকে বলছে পুলিশ না তুমি তাড়াতাড়ি চলে যাও আর কি, এটাই তাইয়েব রোহ সুরা সুরা। আরবিতে তাইয়েব রোহ সুরা সুরা, ঠিক আছে তাড়াতাড়ি যাও। তাইয়েব হচ্ছে ঠিক আছে, রোহ হচ্ছে যাও, সুরা সুরা হচ্ছে তাড়াতাড়ি। তাইয়েব রোহ সুরা সুরা। আরবিতে হয় মুদির, বাংলা হচ্ছে ম্যানেজার কোথায়। আরবিতে হয় মুদির, বাংলা হচ্ছে ম্যানেজার কোথায়। হয়েন হচ্ছে কোথায়, মুদির হচ্ছে ম্যানেজার। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি মিন সগল ইনতা, আরবিতে মিন সগল ইনতা, হয়তো কাতারি আপনাকে জিজ্ঞাসা করবে মিন সগল ইনতা, বাংলা হচ্ছে কি কাজ তোমার। মিন হচ্ছে কি, সগল হচ্ছে কাজ, ইনতা হচ্ছে তোমার। ইনতা আনতা এভাবে আর কি বলে থাকে, আনতা হচ্ছে আপনি আর ইনতা হচ্ছে তোমার।
এরপরের বাক্যটি হচ্ছে আরবিতে আলহিন মুদির ইজি। আপনাকে হয়তো জিজ্ঞাসা করবে এখন মুদির আসবে, আরবি কাতারি হয়তো জিজ্ঞাসা করবে আলহিন মুদির ইজি। এর বাংলা হচ্ছে এখন ম্যানেজার আসবে। আলহিন হচ্ছে এখন, মুদির হচ্ছে ম্যানেজার, ইজি ইগি ইগি এভাবে বলে আর কি, ইজি ইগি আসবে। এরপরে বাক্যটি হচ্ছে লা, আপনি প্রতি উত্তরে তাকে বলবেন আরবিতে লা আলহিন মা ইজি। প্রতি উত্তরে আপনি কাতারিকে এভাবে জবাব দিবেন বা উত্তর দিবেন লা আলহিন মা ইজি। বাংলা হচ্ছে না এখন আসবে না, লা হচ্ছে না, আলহিন হচ্ছে এখন, মাই হচ্ছে না, ইজি হচ্ছে আসবে না। এরপরে বাক্যটি আমি সাজিয়েছি লাহ বুকরা ইজি। আপনি আর কি বলতে পারেন তাকে যে আজকে আসবে না কালকে আসবে। লা আরবিতে লাহ বুকরা ইজি, না কাল আসবে। লা হচ্ছে না, বুকরা হচ্ছে কাল, ইজি হচ্ছে আসবে। ইজি ইগি দুভাবে আর কি বলে তারা। ইজি হচ্ছে আসবে। কার বাই সগল খালাস, হয়তো আপনাকে জিজ্ঞাসা করছে কাতারে আরবিতে কার বাই সগল খালাস, বাংলা হচ্ছে কারেন্টের কাজ শেষ। কারবাই, কারবাই কাহারাবা দুভাবে বলে। কারবাই কাহারাবা হচ্ছে কারেন্ট, সগল হচ্ছে কাজ, সগল ইস্তেগল ইস্তেগলও বলে, খালাস হচ্ছে শেষ। আরবিতে কাম নফর সাবি সগল, কাম নফর সাবি সগল, বাংলা হচ্ছে কত লোক কাজ করে। বাংলা হচ্ছে কত লোক কাজ করে। কাম আরবিতে কাম, বাংলা হচ্ছে কত। আরবিতে নফর, বাংলা হচ্ছে লোক। সাবি হচ্ছে করে, সগল হচ্ছে কাজ। কোনো কিছু করলে সেটাকে আরবিতে বলে সাবি। আরবিতে আলহিন আসারা নফর ফি, আরবিতে আলহিন আসারা নফর ফি, বাংলা হচ্ছে এখন দশ জন আছে। আলহিন হচ্ছে এখন, আসারা হচ্ছে দশ, নফর হচ্ছে লোকজন, ফি হচ্ছে আছে। আলহিন আসারা নফর ফি।
আরবিতে মিন মাক্কান সগল। এভাবে আমি তো আস্তে আস্তে বলছি আপনাদের বোঝার জন্য, কিন্তু কাতারিরা বা সৌদিয়ানরা যখন আসে একটা কাজের সাইডে তারা খুব দ্রুত কথা বলে। মিন মাকান সগল আরবিতে, এর বাংলা হচ্ছে কোন জায়গায় কাজ। মিন মাক্কান সগল বাংলা হচ্ছে কোন জায়গায় কাজ। এর পরের বাক্যটি হচ্ছে কুল্লু তুরাব সিল। আরবিতে কুল্লু তুরাব সিল, বাংলা হচ্ছে সব মাটি উঠাও। সব হচ্ছে কুল্লু, তুরাব হচ্ছে মাটি, উঠাও হচ্ছে সিল। কুল্লু তুরাব সিল, সব মাটি উঠাও। এরপরের বাক্যটি হচ্ছে আরবিতে জিদার সুর আমুদ। আমি আর কি কয়েকটা বিল্ডিং এর আর কি আরবি দিয়েছি এভাবে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। জিদার সুর আমুদ বাংলা হচ্ছে দেওয়াল, বাউন্ডারি, পিলার। জিদার হচ্ছে দেওয়াল, সুর হচ্ছে বাউন্ডারি, আমুদ হচ্ছে পিলার। ওই যে আমরা কলম বলি, পিলার বলি। আরবিতে গুরফা বাব দরিচা, এর বাংলা হচ্ছে রুম, দরজা, জানলা। আরবিতে গুরফা বাব দরিচা, বাংলা হচ্ছে রুম, দরজা, জানালা। গুরফা হচ্ছে রুম, ঘর, বাব হচ্ছে দরজা, দরিচা হচ্ছে জানালা। কোথাও কোথাও আবার সুববাকও বলে জানালাকে। পরের বাক্যটি হচ্ছে আরবিতে সাগ্গাব, সাগ্গাব চিসার খারাসানা, বাংলা হচ্ছে ছাদ, বিম, ঢালাই। আরবিতে সাগ্গাব জিসার খারাসানা, বাংলা হচ্ছে ছাদ, বিম, ঢালাই। সাগ্গাব হচ্ছে ছাদ, জিসার হচ্ছে বিম, খারাসানা হচ্ছে ঢালাই। সাবিয়াও বলে ঢালাইকে, সাবিয়াও বলে। আরবিতে রমেল সিমেন্ট গেরা, আরবিতে রমেল সিমেন্ট গেরা, বাংলা হচ্ছে রমেল হচ্ছে বালি, সিমেন্ট হচ্ছে গেরা, সিমেন্ট হচ্ছে গেরা।
রমেল সিমেন্ট গেরা, রমেল হচ্ছে বালি, সিমেন্ট গেরা সিমেন্ট বলে আর কি। পরের বাক্যটা হাররেস, আরবিতে হাররেস তাল হেনা, আরবিতে হাররেস তাল হেনা এভাবে আর কি বলে। হাররেস যে যোগানদার এখানে আসো, হাররেস হচ্ছে যোগানদার, তাল হচ্ছে আসো, হেনা হচ্ছে এখানে, হাররেস তাল হেনা বাংলা হচ্ছে যোগানদার এখানে আসো। এরপরের বাক্যটা হচ্ছে আরবিতে আনাবেত মহানদেশ, মহাদেশ মহানদেশ এভাবে আর কি বলে। এর বাংলা হচ্ছে আমার বাড়ির ইঞ্জিনিয়ার। আনা বেত মহাদেশ, মহানদেশ আমরা এভাবে বলে থাকি কাতার সৌদি আরবে মহাদেশ মহানদেশ। হুম এর বাংলা হচ্ছে আমার বাড়ির ইঞ্জিনিয়ার। আনা হচ্ছে আমার, বেত হচ্ছে বাড়ি, মহানদেশ হচ্ছে ইঞ্জিনিয়ার। আরবিতে আলিন মশগুল আনা, আরবিতে আলহিন মশগুল আনা বাংলা হচ্ছে এখন আমি ব্যস্ত, এখন ব্যস্ত আমি। আলহিন হচ্ছে এখন, মশগুল হচ্ছে ব্যস্ত, আনা হচ্ছে আমি, আলহিন মশগুল আনা বাংলা হচ্ছে আমি এখন ব্যস্ত।